সেদিন আমার ফিরতে একটু রাত হয়েছিল। আমি বাড়িতে এসে দেখি আমার স্বামী চলে এসেছে, অথচ কখনো এমনটা হয় না। সব সময় আমিই আগে আসি অফিস থেকে, আমার স্বামী আমার থেকে অনেক পরে বাড়িতে ঢোকে। কিন্তু সেদিন আমার লেট হওয়াতে আমার স্বামী আমার উপর খুব রেগে গেল। আমি বুঝতে পারিনি যে এই রাগটা আমার স্বামীর নিজস্ব নয়। তার আগে আমার শ্বশুরবাড়ির সবাই যে তাকে আমার সম্বন্ধে ভুলভাল কথা বলে রাগিয়ে দিয়েছে, সেটা আমি বুঝতে পারিনি। আসলে আমার অফিস থেকে ফিরতে সন্ধ্যা 5টা হয়ে যায়, কখনো তার থেকে আধ ঘন্টা লেট হয়, কিন্তু তার বেশি লেট হয় না। কিন্তু সেই দিন আমার বাড়িতে ঢুকতে 8টা বেজে গেছিল। স্বাভাবিকভাবে সবাই আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। আমিও যখন বাড়িতে ঢুকছিলাম, বুকের মধ্যে যেন একটা ধড়ফড় করছিল। বাড়িতে গেলেই নানান রকম প্রশ্নের সম্মুখীন হতে হবে, কোথায় ছিলে, কি করছিলে এতক্ষণ? আমি যতই সত্যি কথা বলি না কেন, কেউ আমাকে বিশ্বাস করবে না, এটা আমি জানতাম। কিন্তু দেরি হয়েছে তার কারণ হলো বসের জন্মদিন ছিল। অন্যান্য বছর জন্মদিন পালন করলেও তাড়াতাড়ি বাড়ি ফিরে আসি, কিন্তু এবছর একটু আয়োজনটা বেশিই ছিল। আমি আমার স্বামীকে ফোন করে বলেছিলাম যে আজকে বসের জন্মদিন আছে, যেতে একটু দেরি হবে। আমার স্বামী বলেছিল 6টার বেশি যেন না হয়। আমি তো ভেবেছিলাম যে যাই হোক 5টার সময় ঢুকি, 1 ঘন্টা বেশি টাইম দিয়েছে, এটাই আমার কাছে অনেক। কিন্তু ওখানে জন্মদিন পালন করতে করতে সময় যে পেরিয়ে যাবে এতটা বুঝতে পারিনি। বারবার ঘড়ি দেখতে থাকলেও যদি কাজ সম্পন্ন না হয় সেখান থেকে বেরোনো যায় না। বসকে বলেছিলাম, স্যার আমার বাড়িতে প্রবলেম আছে, দেরি করে গেলে খুব বকবে ওরা। আমার বস বলেছিল, আজকের যুগে এই রকম রেস্ট্রিকশন কেন? তোমার হাজব্যান্ড কি এগুলো বোঝে না? একদিন ঘন্টা খানেক বা 2 ঘন্টা দেরি হতেই পারে, তাই বলে কি তোমার উপর থেকে তার বিশ্বাস উঠে যাবে? তোমাকে তার বিশ্বাস করা উচিত। একজন হাজব্যান্ড যদি তার ওয়াইফকে বিশ্বাস না করে তখন এরকম করে, বা একজন ওয়াইফ যদি তার হাজব্যান্ডকে বিশ্বাস না করে তখন এরকম করতে পারে। তাহলে নিশ্চয়ই তোমার হাজব্যান্ড তোমাকে বিশ্বাস করে না। আমি খুব অপমানিত বোধ করলাম এই কথাটা শুনে।
আমাকে বিশ্বাস করে না মানে তাহলে নিশ্চয়ই প্রশ্ন উঠবে, কেন বিশ্বাস করে না? আমি কি কোনো খারাপ কাজ করেছি? তাহলে কেন বিশ্বাস করে না আমাকে? কিন্তু আমি তো আমার দিক থেকে পরিষ্কার, কোনো রকমের খারাপ কোনো কাজ আমি আজ পর্যন্ত করিনি, তবু কেন বিশ্বাস করে না? এই প্রশ্নটা আমার মনেও সবসময় উঁকি দেয়। ওরা যদি আমার প্রোটেকশনের জন্য ভাবতো তাহলে কথা ছিল। ওরা যদি এটা বলতো যে তুমি এত দেরি করে আসলে আমাদের চিন্তা হয়, কোথায় কি হতে পারে এখনকার সময়ে, কাউকে দিয়ে তো বিশ্বাস নেই, তাহলে আমি মানিয়ে নিতে পারতাম কথাগুলো। কিন্তু আমি যদি দেরি করে আসি, আমাকে নানান রকমের প্রশ্ন করতে থাকে। মনে হয় যেন ওরা ভাবে আমি কোথাও ইচ্ছে করে কারোর সাথে আড্ডা মারছিলাম। তাই জন্য কোনো খারাপ কাজ না করলেও বুকের ভিতরটা যেন ধড়ফড় করতে থাকে। বস আমাকে আসতেই দিল না। ওখান থেকে বেরোতে বেরোতে 6:30 বেজে গেল। তারপর রাস্তাতে এত জ্যাম হওয়ার জন্য বাড়িতে ঢুকতে আরও 1.5 ঘন্টা লেগে গেল। এমনিতে বাড়ি থেকে অফিস আমার ঘন্টা খানেকের রাস্তা, সেখানে আরও আধ ঘন্টা বেশি লেগে গেল। তাই সেদিন আমার ঢুকতে দেরি হয়েছিল। আসতেই আমার স্বামী আমাকে জিজ্ঞেস করেছিল, কি ব্যাপার, কোথায় ছিলে তুমি এতক্ষণ? 8টা বেজে যাচ্ছে বাড়িতে ঢুকতে, কখনো তো এরকম হয় না। আমি বলেছিলাম, তোমাকে আমি ফোন করেছিলাম না যে আজকের বসের জন্মদিন, খুব বড় করে সেলিব্রেট করা হবে? আমার স্বামী বলল, তোমাকে আমি কি বলেছিলাম, বসের জন্মদিন হোক আর যারই হোক, তাড়াতাড়ি বেরিয়ে আসতে বলেছিলাম না? 5টার সময় ঘরে ঢোকো, 1 ঘন্টা দেরি হোক, সেখানে 3 ঘন্টা। আমি বললাম, তোমরা যদি এইরকম করো তাহলে বোধহয় আমাকে চাকরিটা ছেড়ে দিতে হবে, কারণ বস যদি পারমিশন না দেয় ওখান থেকে আসার, সেখানে আমি কি করে আসব? আমি তাকে বলেছিলাম যে আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, কিন্তু বস আমাকে ছাড়েনি, উল্টে আমাকে প্রশ্ন করেছিল, তোমার হাজব্যান্ড কি তোমাকে বিশ্বাস করে না? তাহলে এরকমভাবে টাইম বেঁধে দেয় কেন? সেখানে সকলের সামনে তার এই প্রশ্নে আমি প্রচণ্ড লজ্জা বোধ করেছিলাম। এটা আমার ভীষণ রকমের কষ্ট দিয়েছিল, কিন্তু কিছু করার নেই। এমন একটা ফ্যামিলিতে আমি বাস করি যে সেই ফ্যামিলির কেউ আমাকে কখনো বুঝলো না। শুধু আমার টাকাটাই ওদের চাই। কিন্তু তুমি যদি এরকম করতে থাকো তাহলে চাকরিটা আমাকে ছাড়তেই হবে।
কারণ কখনোই টাইম অনুযায়ী বাড়িতে ফেরা যায় না। রাস্তাঘাটে অনেক সমস্যা থাকে, প্রচণ্ড যানজট হয়, তার জন্য টাইম লাগে। তারপর অফিস থেকে যে সবসময় একই টাইমে বেরিয়ে আসতে পারবো সেটা কখনো বলা যায় না। তুমি কখনো পেরেছো একই টাইমে বেরিয়ে আসতে প্রতিদিন? তোমার বাড়িতে ঢুকতে 8টা বাজে কেন? তুমি কি করো আমি যদি বলি? আমার স্বামী চুপ করে রইল। আমার শাশুড়ি মা ওদিক থেকে শুনতে পেয়ে আমাদের ঘরের দরজার কাছে দাঁড়িয়ে বলল, এত বেশি কথা বলো কেন তুমি? একে তো এসেছো লেটে, তার উপরে কেউ কিছু জিজ্ঞেস করলে খুব যে বড় বড় কথা। চাকরি করবে না, চাকরি ছেড়ে দেবে? দাও, কোনো অসুবিধা নেই, এই বাড়িতে জায়গা হবে না, যেখানে খুশি চলে যেতে পারো চাকরি ছেড়ে দিয়ে। আমি বললাম, চাকরি করলে তবে এই বাড়িতে আমার ঠাঁই হবে, আর চাকরি ছেড়ে দিলে তখন এই বাড়ি থেকে চলে যেতে হবে। বাহ, এরকম বলে তো কই আমাকে নিয়ে আসা হয়নি এই বাড়িতে। আমার ননদ সবসময় তার মার হয়েই কথা বলতো, আমার বিরুদ্ধে মোটামুটি যে থাকতো তার পক্ষ নিয়েই কথা বলতো। কিন্তু সেই দিন আমার ননদ কেন জানি না আমার পাশে দাঁড়ালো। তার মাকে বলল, ও বৌদি যদি চাকরি ছেড়ে দেয় তাহলে এই বাড়ি থেকে চলে যেতে হবে মা। চাকরি পেয়েছে সে তার নিজের যোগ্যতায়, বিয়ের আগে থেকেই সে চাকরি করে। যখন আমরা বৌদিকে দেখতে গিয়েছিলাম, কই এরকম কথা কি আমরা বলেছিলাম যে তুমি যদি কোনোদিনও চাকরি ছেড়ে দাও তাহলে সেই দিন তোমার শ্বশুরবাড়ি ছাড়তে হবে? সেটা তো বলিনি আমরা। তাহলে আজকে তুমি এরকম করে বলছো কি করে? দুদিন পরে যখন আমার বিয়ে হবে, আমি না হয় এখন চাকরি করি না, কিন্তু চাকরির চেষ্টা তো করছি। যদি চাকরি পেয়ে যাই, বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে গেলাম আর কোনো রকম সমস্যার কারণে চাকরিটা হয়তো আমি ছেড়েই দিলাম, তখন কি আমার শ্বশুর শাশুড়ি এরকম বলবে আমাকে? আর যদি বলে মেনে নিতে পারবে তো? তখন কষ্ট হবে না তো নিজের মেয়ের জন্য? বা রাগ হবে না তো মেয়ের শ্বশুরবাড়ির লোকজনদের উপরে? সবসময় একটা মানুষের বিরুদ্ধে এরকম করা ঠিক নয় মা। সে তো বারবার বলছে কি কারণে তার দেরি হয়েছে, এত মাথা ব্যথা করার কি আছে? সে কি অন্য জায়গায় কোনো খারাপ কিছু করছে? সেই প্রমাণ যদি কোনোদিনও পাও তখন বলবে, তাহলে সেটা ঠিক আছে। কিন্তু সে তো ওইরকম মেয়ে নয়। আজ পর্যন্ত বৌদির বিরুদ্ধে কথা বললেও সবসময় এটা বুঝেছি বৌদি কখনো মিথ্যে কথা বলে না। আজকে প্রথম আমি বৌদির সামনে এটা স্বীকার করলাম, এতদিন কখনো করিনি।
কিন্তু আমি খুব ভালো করেই জানি বৌদি মিথ্যার আশ্রয় নেয় না। আমি আমার ননদের কথা শুনে খুব অবাক হলাম। আমার ননদ কখনো তো আমার পক্ষ নিয়ে কথা বলেনি, বরং আমার বিরুদ্ধাচারণ করেছে সবসময়। আজকে হঠাৎ আমার পাশে এসে দাঁড়ালো, এটা দেখে ভীষণ ভালো লাগছে। মনটা খুব চাইছিল ওকে একটু জড়িয়ে ধরি, কিন্তু সেটা আর করতে পারিনি। তবে ওর হাতটা ধরে বলেছিলাম, যে মানুষ বিপদে পাশে এসে দাঁড়ায় তার মতো বন্ধু আর হয় না। আজ থেকে আমরা ননদ বৌদি নই, আমরা দুজন বন্ধুর মতো যেন থাকতে পারি। আমার ননদ আমাকে বলল, বৌদি, তোমার বিরুদ্ধাচারণ করে কোনো লাভ হয়নি আমার, বরং সম্পর্কের তিক্ততা বেড়েছে। মাঝে মধ্যে মনে করি আমি যখন চলে যাব, আমাকে তো চলে যেতেই হবে, তাহলে বৌদির সঙ্গে আর সম্পর্ক নষ্ট করে লাভটা কি? তাই এখন থেকে আমি ভেবে নিয়েছি সব সময় সঠিক কথাই বলবো, সে মা বাবার বিরুদ্ধে গিয়ে হোক আর দাদার বিরুদ্ধে গিয়ে হোক, তোমার মতোই সব সময় সত্যি কথা বলার চেষ্টা করব। ওর কথা শুনে মনটা আমার ভীষণ ভালো হয়ে গেল। কলমে ও কণ্ঠে সোমা।